একটা ছোট্ট গল্প বলি এক মিনিটে একটি বাবা তার বাচ্চাকে নিয়ে করছে খুব তো বাচ্চার মাটা বলছে যে যাও না ছেলেকে নিয়ে তুমি একটু মেলায় ঘুরে এসো ডিস্টার্ব করছে অনেকক্ষণ বাড়ি জ্বালাতন করছিল তো বলছে আচ্ছা ঠিক আছে চলো বাচ্চাটার হাতে নিয়ে বাবাটা একটু একটু করে চলতে শুরু করলো এবং যখন দু মেলার কাছাকাছি পৌঁছাচ্ছে দেখবেন মেলা ঢোকার আগে একটা অদ্ভুত সব মাইকের সাউন্ড আছে দোলনার সাউন্ড আছে ভাব থাকে বাচ্চাটা লাফাচ্ছে বাবা বাবা মেলা এসেছি বাবা চলো নাগরদোলা ছাপবো বাবা চলো ডিস্কোতে যাব খুব আনন্দ হচ্ছে বাবাও খুশি যে ছেলে খুশি তারপর আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করেছে তো কিছু যাওয়ার পরে বাচ্চাটা দেওয়ার কাঁদছে তো বাচ্চা কাঁদছে বলে বাবা বলছে বাবা বাবা ওই দেখো নাগর দোলা তো যখনই বাবা বলছে দেখো নাগর দোলা বাচ্চা একটু জোরে কাঁদে আরো কাঁদে বলে বাবা বলছে দেখো জিলাপি ভাতছে বাচ্চা আরো জোরে কাঁদে বাবা দেখো ডিসকো তুমি চাপবে বাবা চলো ডিসকো বাচ্চা আরো জোরে কাঁদে এবং বাবা চিন্তায় পড়ে গেছে যে বাচ্চা তো কাঁদে কেন তারপর আর একটু যায় বলছে বাবা দেখো এই ওখানে কুলপি তৈরি চাই আইসক্রিম তৈরি হচ্ছে তুমি খাবে তো বাচ্চা আরো কাঁদে বাবার হাত ধরে টানে বাবা বুঝতে পারছে না যে বাবা বাচ্চা তো কাঁদে কেন সন্তান কাঁদছে কেন এত ছেলেটা কাঁদে কেন চুতো টুতো লাগছে নাকি ভিড়ের মধ্যে তো বাবা একটু ভিড় কম এরকম একটা জায়গাতে ওই নিচে বসেছে বলছে দাঁড়াও বাবা তোমার কি পায়ে লাগছে তো কাঁদে তো বাবা নিচে বসে ওই জুতোটা খুলেছে প্রথম জুতোটা খুলে ভালো করে মুছে টুছে আবার পাটা দিয়ে বেঁধে দিয়েছে পরেরটা জুতো খুলে ভালো করে মুছে টুচে বেঁধে দিয়ে এবার উপরে তাকিয়েছে দেখে ওর আর ছেলের বসে থাকলে সমান সমান বাবা দেখো আইসক্রিম তখন ও তো মানুষের মাথা দেখছে ওর আরো রাগচ্ছে ও কাঁধে বাবা বলছে দেখো বাবা নাগরদোলা ও তো নাগরদোলা দেখতে পাচ্ছে না ও তো মানুষের মাথা দেখছে ও আরো কাঁধে বাবা দেখো ছিলাপি ও তো দেখতে পাচ্ছে না ও আরো কাঁধে

ওখানে পড়াতে বসবার সময় আমাকে ওই স্টুডেন্টের পর্যায়ে নিজেকে নামিয়ে আনতে হবে যখন তার সাথে আমার লেন্থ মিলে যাবে তখন আপনি ভালো টিচার তখন আমি ভালো টিচার এই ভালো টিচার হওয়ার জন্যে ভালো শিক্ষক হওয়ার জন্যে ভালো একজন পথপ্রদর্শক হওয়ার জন্যে উই নিড টু কাম ডাউন টু দ্য স্টুডেন্ট লেভেল আমাকে ওই স্টুডেন্ট লেভেলের সমপর্য আসতে হবে তারপরে আমি একজন ভালো টিচার তারপরে আপনি আপনার জ্ঞানকে সার্বিক ভাবে ওই পর্যায় তাকে দেখবেন সে খুব লুফে নিচ্ছে আর অনেক টিচারের এর মধ্যেও একসময় মাম্মি মাম্মি ওই ম্যাডামটা ওই মিসটা আমার সবচেয়ে প্রিয় মিস আমি তো ওই মিসের মতন হব আমার ওই তো ওই স্যারের মতন হব আমি ওই স্যারটাকে আমার খুব ভালো লাগে আপনার দাঁড়ানো তাকানো স্টাইলিসমেন্ট কিভাবে ঢুকছেন কি বলছেন কিরকম ভাবে আপনি খাচ্ছেন ফোনে কথা বলছেন সবও বাড়ি গিয়ে কপি করে সব বাড়ি গিয়ে কপি করে মা মা জানো জানো মাম্মি ওই যে ওই মিসটা না এরকম করে ফোন ধরে ওই মিসটা এরকম করে হেঁটে চায় ওরা সব আপনারা হয়তো খবর পান না কেউ কেউ আপনি আপনি ওদের কাছে বা ওই বাচ্চার কাছে অত্যন্ত প্রিয় আপনি অত্যন্ত স্যার এটা আপনি অত জানেন না কিন্তু প্রত্যেক বাবা মারা এসে কনফেস করে আমার মেয়ে তো ওই মিসের মতন হতে চায় ওই মিসটার পড়াটাই শুধু সে পড়ে স্যার কি করি বলুন তো পড়তে চায় না আসলে বাকিদের ট্রিটমেন্টটা একটু অন্যরকম উনি ভালো ট্রিটমেন্ট করেন হ্যাঁ আমার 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 বাচ্চা তো ওই টিচারের ওই স্যারের পড়াটাই পড়ে বাকিটা তো পড়তে চায় না প্রায় এই ভ্যারাইটি থাকে তো প্রত্যেকেই না ওই জায়গাতে নেমে এসে আমরা একটু ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করবো